আরেকটা ফটো।
ঠিক আছে, এটা হচ্ছে গলদা চিংড়ি, মাইক্রোব্যাকটেরিয়াম রোজেনবার্গি, এটা হচ্ছে স্ক্যাম্পি। এই স্ক্যাম্পির এখন ইমপ্রুভ একটা ভ্যারাইটি এসছে, তাকে বলছে জিআই স্ক্যাম্পি, জেনেটিক।
নন্দীগ্রামে মৎস্য ক্ষেত্রের অধ্যয়নে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের গবেষণামূলক ভ্রমণ। নন্দীগ্রাম ১ নম্বর ব্লকে মাছ চাষি মৎস্যজীবীদের মৎস্য উদ্যোগে ব্যাপক উৎসাহিত করেছে ব্লকের মৎস্য বিভাগ। একদিকে অভিনব মাছ চাষ সহ মাছ চাষিদের ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে সমন্বয় করে যোগাযোগ গড়ে তুলে জানানো হয়েছে আধুনিক চাষাবাদের তথ্য। ৬ মার্চ ২০২৪ মঙ্গলবার নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের মৎস্যক্ষেত্রের আভূতপূর্ব কর্মসূচিতে অধ্যয়ন করতে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যার একদল ছাত্রছাত্রী উপস্থিত হয়েছেন। ব্লকের মৎস্য চাষ সম্প্রসারক আধিকারিক সুমন কুমার সাউ এলাকার মাছ চাষের সাম্যক পরিচয় দিয়ে ক্লাস নিয়েছেন ছাত্রছাত্রীদের। তেমনি তারই তত্ত্বাবধানে ছাত্রছাত্রীরা পুকুরে মাছ, সবজি, হাঁস, মুরগি, জৈব চাষ, ঈষৎ নোনা জলের ভেনামি চিংড়ি, মিষ্টি জলের মাছ, চৌবাচ্চার রঙিন মাছ চাষ, নদীতে মাছ ধরা সহ বাক্সে কাঁকড়া চাষ প্রভৃতি ক্ষেত্রগুলো ঘুরেছে এই শিক্ষানবিশ দল। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের শিক্ষানবিশরা নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকার মৎস্যক্ষেত্রের অ্যাকোয়াটিক ইকোলজি ও সাস্টেনেবল ডেভেলপমেন্টের ওপর অধ্যয়ন করে এবং জলের নমুনা সংগ্রহ করে। নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের মারিশদান্ডা গ্রামের সমন্বিত মৎস্য খামারি শঙ্কর বর্মন, যেখানে অভিনব পদ্ধতিতে একই সময় পুকুর পাড়ে শাকসবজি, পুকুরে মাছ ও হাঁস মুরগির চাষ হচ্ছে। সাউথখালী গ্রামে ভেনামি চিংড়ি চাষি নিশিকান্ত বেরা, সোনাচূড়ায় বাক্স কাঁকড়ার মহিলা মাছ চাষি মান্টি বেরা সহ এলাকার মৎস্য খামারিরা বেশ খুশি তাদের কাজের পদ্ধতি দেখতে আসায়। কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিশিষ্ট গবেষক, অধ্যাপক তথা জুওলজি সোসাইটি কলকাতার সম্পাদক ডক্টর সুমিত হোম চৌধুরী মহাশয় নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের সৌমেন বণিককে অনুরোধ জানিয়েছিলেন মৎস্য চাষ সম্প্রসারক আধিকারিক সুমিত কুমার সাউয়ের তত্ত্বাবধানে যে ছাত্রছাত্রীরা মাঠ পর্যায়ে অধ্যয়নের বিষয়ে, আর সেই অধ্যয়ন শেষে অনেক কিছু শিখল বলে জানালো এই ছাত্রছাত্রীর দল।
দেখলেন, আমাদের সঙ্গে আলোচনা হলো
এতদিন আমরা কোনো
হ্যাঁ,
এত সময় যে কাটালেন, এটা এদিকে আমার ধন্যবাদ।
এবং সবজি চাষ, মাছ চাষ, বিভিন্ন জিনিস দেখে গবেষকরা এসছে, দেখে আমাদের বিভিন্ন কথা আলোচনা হলো।
হুম।
এটা আমরা খুব খুশি, আমরা খুব আনন্দিত।
আমাদের এত বয়স হলো, এ পর্যন্ত কোনো সরকারি সংস্থা দেখতে পারিনি।
এ পর্যন্ত কেউ এসে একটা এভাবে বলে না সাজেকশন।
আমি তো বললাম আমার 72 বর্ষে একটা টাকা আমি সুযোগ পাইনি, একটা টাকা।
টাকা তো দূরে কোথায়, কোনো প্রশিক্ষণ।
এই যে না, এই যে আজ আসলো, এই দেখতে দেখছে,
হ্যাঁ,
হ্যাঁ, দেখে
এই আজকের
এটাতে আপনাদের
আমরা
খুব ধন্যবাদ, ধন্যবাদ।
খুব আনন্দিত।
আপনার নাম তবে?
খুব আনন্দ।
আমার নাম অশোক বর্মন, আমি ভেনামি চাষ করি।
আপনি কি চাষ করেন? আচ্ছা, আপনার নাম?
শঙ্কর বর্মন।
আপনি কিসের চাষ করেন?
সাদা সাদা মাছ, মানে মিশ্র চাষ, চিংড়া, পোনা, সিলভার কাপ, জাপানি পুঁটি, মিশ্র চাষ।
আর কি করেন? আর পুকুরে পাড়টাকে আপনি কী রকম কী করেছেন এটা একটু বলুন তো।
সবজি চাষ।
পাড়টাকে ফেলে রাখেননি, সবজি চাষ করছেন, মানে ইন্টিগ্রেটেড ফার্মিং।
না, ফেলে রাখে সবজি চাষ করি আমি।
আর পুকুরের মধ্যে যেটা করছেন সেটা কী চাষ?
হ্যাঁ, পুকুরে, সেটা পুকুরে হচ্ছে মোরগ পোলট্রি চাষ হচ্ছে, মাছের সঙ্গে মোরগ চাষ, তাদের খাবার সুবিধা হচ্ছে, তাদের খাবারটা দিতে হয় না, মাছের খাবারটা দিতে হয় না, তা থেকে হচ্ছে তোমার ওই মোরগ
ওটাতে কি সুবিধে হচ্ছে?
ওর পায়খানাতে।
পায়খানাটা হচ্ছে মোরগের খাবার, মাছের খাবারটা হয়।
আচ্ছা, আর এই যে পুকুরে যে পাড়ে যে বিভিন্ন সবজি চাষ করেছে, এই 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 এটাতে আপনার কি মনে হয়, এটা খুব মানে লাভবান,
হ্যাঁ,
হ্যাঁ, এটা
লাভজনক?
লাভবান, অনেক লাভবান।
প্রচুর লাভবান।
কেন লাভজনক যদি আপনি একটু বলেন?
ঠিক আছে,
হ্যাঁ, সবজি চাষের আমাদের সবজি চাষটা করলাম,
সবজি চাষের ক্ষেত্রে পুকুর পাড়ে।
মাছ চাষও করলাম,
ওই পুকুরে জল থেকে সবজি চাষটা হলো, তার থেকে কিছু পয়সা পেলাম। হ্যাঁ, মাছ চাষটা করলাম, মাছে কিছু পয়সা পেলাম।
মাছ চাষ
আমাদের শ্রমটা বেকার যায় না।
বেকার চাইনি, মানে ধান চাষ ওটা হয়।
কি নাম আপনার তবে?
হ্যাঁ, ধান চাষ হ্যাঁ, বিষ্ণুপদ বর্মন,
আপনার এই যে গ্রুপ গঠন হয়েছে মৎস্য উৎপাদক গোষ্ঠী, সেই গ্রুপের নামটা কি?
মা শীতলা গ্রুপ।
মা শীতলা।
কতগুলো গ্রুপ গঠন হয়েছে এখানে?
এখানে তো 4-5টা 6টা মতো গ্রুপ রয়েছে, তবে আমি এই মা শীতলা গ্রুপের।
আপনি কোন গ্রুপের সদস্য? কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিষয়ক নিয়ে ওনারা বিভিন্ন অধ্যয়ন করছেন মৎস্যক্ষেত্র বিষয়গুলো নিয়ে। ওনারা আমাদের নন্দীগ্রামের বিস্তীর্ণ যে এলাকা, যেখানে বিশেষ করে নোনা জলের ভেনামি চিংড়ির চাষ হচ্ছে, তার সাথে মিষ্টি জলের আপনার রুই কাতলার চাষ এবং পুকুরের যে পাড়, ফিশারি পাড়, সেখানে সবজি চাষ করে ইন্টিগ্রেট যে ফার্মিংয়ের যে মডেল, যেখানে আপনার পুকুর পাড়ে মুরগির চাষ, হাঁসের চাষ এবং তার সাথে পুকুরে মাছ চাষ, পুকুর পাড়ে সবজির চাষ। তো এই যে বিস্তীর্ণ যে চাষের জায়গা, বিশেষ করে আমাদের মারিশদান্ডা যে গ্রামটি রয়েছে, ওখানে আমরা নিয়ে গেছি। ওখানে ওরা মাছ চাষের ক্ষেত্রগুলো দেখেছে, ওখানকার নমুনা সংগ্রহ করেছে, জল, মাটি, এবং তার সাথে সাথে আমরা নদীতে যে আমাদের হলদি হুগলি নদী, যেখানে আপনার নৌকো নিয়ে মৎস্যজীবীরা মাছ আহরণ করতে যায়, তো সেখানে গিয়ে মৎস্যজীবীদের সাথে ওরা কথা বলেছে এবং তার সাথে নদীর জলের যে প্যারামিটার, তার গুণাগুণ কী বিষয়, তো ওগুলোকে নিয়ে ওরা অধ্যয়ন করছে। এবং তার সাথে সাথে এই চাষের যে ক্ষেত্রগুলো, যেখানে আপনার এই বক্স ক্র্যাব টেকনোলজি চাষ করছেন মাছ চাষি, আপনার নতুন ধরনের একটি মাছ চাষ করছেন জয়ন্তী রুই, তো এই চাষের যে মাছ চাষিদের ক্ষেত্রগুলো দেখে ওরা অত্যন্ত আনন্দিত। এবং তার সাথে সাথে আমাদের যে সম্প্রসারণের কাজ, যেটা আমরা মাছ চাষিদের উৎসাহিত করতে চাই যে আপনারা মাছ চাষ করে স্বনির্ভর হন, তো তারাও খুব করে উৎসাহিত হচ্ছে এই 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 বিষয় নিয়ে। তো এটি আমাদের মাছ চাষের সম্প্রসারণের ক্ষেত্রে বা আমাদের সরকারিগত যে উদ্যোগ, যে সমস্ত মৎস্যজীবীকে, মৎস্য চাষিকে উৎসাহিত করে তাদের চাষের ক্ষেত্র বাড়ানো, ওদের আয় বাড়ানো এবং গুণগত স্বাস্থ্যকর উৎপাদন বৃদ্ধি করা, তারই একটি পদক্ষেপে এটি আমাদের অত্যন্ত সুফল বা আমাদের এক্সটেনশনের একটি পার্ট হিসেবে এটা আমাদের অত্যন্ত কার্যকরী একটি ভূমিকা পালন করবে বলে মনে করি। আমার নাম সুমন কুমার সাহু, মৎস্য চাষ সম্প্রসারণ আধিকারিক, নন্দীগ্রাম ১ নম্বর ব্লক।